আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা এই ভিডিওটি দেখছেন মধ্যপ্রাচ্য এবং বাংলাদেশ থেকে। গত কয়েকদিনে আমরা এই ব্যাপারে বেশ কিছু রিকোয়েস্ট পেয়েছি, যে কারণে ইনফরমেশনটি আবারও আপনাদের সাথে শেয়ার করছি। যদিও এই একই অপশন নিয়ে আমরা বেশ কয়েকটি ভিডিও প্রচার করেছি। এই তথ্যটি বাংলাদেশ এবং কুয়েতে থাকা লোকজনের কেন জানার দরকার তা হচ্ছে যে ভিসা চালু হয়েছে, মানে এক ভিসায় কুয়েত সহ ছয়টি দেশে ভ্রমণ করা যাবে। এটি আপনি যা শুনছেন একবারে সত্য শুনছেন, কিন্তু এটার সাথে কিছু ব্যাপার যুক্ত রয়েছে। আপনি কুয়েতে আসবেন, এরপর অন্য দেশগুলোতে গিয়ে কাজ করবেন, এই ধরনের কোনো সুযোগ নেই, কারণ কুয়েত এই ফ্যাসিলিটি দেয় না। এই ফ্যাসিলিটি সাধারণত আরব আমিরাত দিচ্ছে, এর পাশাপাশি ওমানও কিছু ক্ষেত্রে রয়েছে, তবে কুয়েতে এটা সম্পূর্ণ নেই। সম্পূর্ণ তথ্যটি হচ্ছে এমন, পর্যটকদের জন্য বড় ধরনের সুখবর দিয়েছে গালফ কোঅপারেশন কাউন্সিল বা জিসিসির সদস্য। এখন থেকে একটি ট্যুরিস্ট ভিসাতেই উপসাগরীয় ছয়টি দেশ যেমন Kuwait, Bahrain, Oman, Qatar, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাত এক ভিসাতেই ঘোরা যাবে, মানে আপনি ভ্রমণ করতে পারবেন। এখানে জানানো হয়েছে জিসিসি গ্র্যান্ড ট্যুর ভিসা এই বছরের শেষের দিকে চালু হবে, মানে ভিসাটা হবে সেনজেন ভিসার মতো, এই বছরের শেষের দিকে বা দুই হাজার পঁচিশ সালের প্রথমে। সেনজেন ভিসা যেমন এক ভিসায় প্রবেশ করলে সাতাশটি দেশে ঘোরা যায়, একই প্রক্রিয়ায় জিসিসির এই ভিসা প্রযুক্তিটাও চালু করা হয়েছে। জিসিসির ছয়টি দেশের মধ্যে যাতায়াত আরো সহজ করতেই মূলত এই পদক্ষেপটি নিয়েছে এই দেশগুলো। নতুন এই উদ্যোগের মাধ্যমে দুই হাজার ত্রিশ সালের মধ্যে মধ্যপ্রাচ্যের এই ছয় দেশ পর্যটক সংখ্যা বারো কোটিতে উন্নীত করতে চায়। অ্যারাবিয়ান ট্রাভেল মার্কেটের আওতাভুক্ত নতুন এই ভিসায় এই ছয় দেশে তিরিশ দিনের বেশি অবস্থান করা যাবে। ভ্রমণ ও পর্যটন শিল্পের ব্যবসায়ীরা বলেছেন, প্যাকেজগুলোর মধ্যে তিনটি দেশে দুই রাত্রি যাপনের জন্য দর্শনার্থীদের খরচ হবে যেটি চার থেকে পাঁচ হাজার দিরাম, যেটি কুয়েতের পাশাপাশি বাকি দেশগুলোর হিসেবে বলা হয়েছে। প্রতিটা দেশে আলাদা আলাদা যেহেতু কারেন্সি, এটির দামও কম বেশি হতে পারে। প্রাথমিকভাবে সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবে এই প্যাকেজ চালু করা হবে। পরবর্তীতে বাকি দেশগুলো এই প্যাকেজের আওতায় আসবে, তাদের দেশের টাকার মান অনুযায়ী এটি নির্ধারণ করবে। এখন কথা হচ্ছে যে এই ব্যাপারটা নিয়ে আপনারা যে প্রশ্ন করছেন বা আপনাদের চাহিদার বিষয় যা, তা হচ্ছে আপনি কুয়েতে আসবেন, কুয়েতে কাজ করার ইচ্ছে রয়েছে আপনার। এখন সরাসরি আপনি কুয়েতের ভিসা পাচ্ছেন না, কারণ বাংলাদেশের কুয়েতের লাবানা বা লামানা শর্ত দিয়ে ভিসা চালু রয়েছে। এই প্রেক্ষিতে আপনি চান দুবাইতে এসে কুয়েতে আসবেন, এরপর আপনি কাজ করবেন। আপনি চাচ্ছেন ওমানে এসে আপনি কুয়েতে আসবেন, এরপরে কাজ করবেন। এখন আপনাকে দেখতে হবে এটি কি আদৌ সম্ভব হবে, বা কাজের জন্য তো এই ভিসার তারা চালু করছে না, এটি সম্পূর্ণ ভ্রমণের জন্য। আশা করি আমাদের অগণিত ভাই বোন এই তথ্য ইনফরমেশনগুলো সঠিকভাবে ব্যবহার করবেন। আপনি সঠিকভাবে কেন ব্যবহার করবেন? কারণ এরই মধ্যে আমাদের কাছে অনেক ইনফরমেশন রয়েছে, কিছু ট্রাভেলস, কিছু এজেন্টস, কিছু দালাল বহু লোককে কুয়েতে আনার জন্য বিভিন্ন দেশের ভিসা দেবে, তারপর কুয়েতে এনে কাজে লাগিয়ে দেবে, এই ধরনের বিভিন্ন পরিকল্পনা করছে। একটা কথা একবারে মাথায় রাখবেন, কুয়েতের নিজস্ব আইন রয়েছে। আমরা সর্বশেষ যে একটি তথ্য দেখেছি, পর্যটন বিষয় কুয়েতে প্রবেশ করে যদি কেউ নির্ধারিত সময়ের মধ্যে কুয়েত ত্যাগ না করে তাহলে তাকে প্রতিদিন একশো দিনার করে জরিমানা করা হবে, যেটি গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। কুয়েতের এক দিনার বর্তমান বাংলাদেশের চারশো টাকা প্রায়। এই প্রেক্ষিতে আপনি হিসেব করে দেখেন পার ডে একশো দিনার জরিমানা। আশা করি পর্যটন বিষয় কুয়েতে এসে কাজ করবেন বা এই ধরনের পরিকল্পনা নিয়ে যারা ভাবছেন বা আপনাদেরকে যারা স্বপ্ন দেখাচ্ছে, এই তথ্যটির পর আপনি একবারে ক্লিয়ার হয়ে গেছেন। এখন আপনার দায়িত্ব হচ্ছে আমাদের এই ইনফরমেশনটি বাকি প্রবাসীদের সাথে শেয়ার করা, জানিয়ে দেওয়া, যাতে করে কেউ এই ফাঁদে না পড়ে, প্রতারণার শিকার না হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।